রেজাল্ট ধুয়ে পানি খাও যদি তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স না পাও। রাইট ভাইয়া, যেটা শুনেছো ওইটাই। তোমরা যারা ভাবতেছো যে আমার এইচএসসি তে রেজাল্ট খারাপ হয়েছে, আমি প্রিপারেশন নিচ্ছিলাম, এখন আর ভর্তি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট ভালো হয়নি, আমি চান্স পাবো না, তাদেরকে বলতেছি ভাইয়া মনোবল শক্ত করো, দৃঢ় প্রতিজ্ঞা করো, ভালো করে পড়াশোনা করো। তুমি ফোর পয়েন্ট পাও বা থ্রি পয়েন্ট, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ভাইয়া। তুমি দেখো যারা জিপিএ ফাইভ পেয়েছে তারা যদি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স না পায়, তাহলে দিন শেষে তোমার পাড়া প্রতিবেশী, তোমার আব্বু আম্মু, তোমার বন্ধু বান্ধব তোমাকে বলবে তুমি যে এ প্লাস পেয়েছো তো এ প্লাস ধুয়ে এখন পানি খাও, এ প্লাস ধুয়ে তুমি কি করবা, তুমি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই। বাট তুমি যদি three point, two point, four point A plus দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তাহলে তোমার পড়ালেখাটাকে একটু মূল্যায়ন করবে মানুষ, তোমাকে একটু সবাই ভালো চোখে দেখবে। আমি যদি তোমাদেরকে একটু ভালো করে বোঝাই, যদি তুমি জিপিএ ফাইভ পাও দুইটাতে, তাহলে টোটাল মার্ক যদি দুই দিয়ে গুণ করা যায়, এবং যদি ফোর পয়েন্ট পাও এবং টোটাল মার্ককে যদি দুই দিয়ে গুণ করা দাও, হাইয়েস্ট মার্কের ব্যবধান হবে দুই থেকে তিন মার্কের ভাইয়া। হাইয়েস্ট ব্যবধান হবে এক থেকে দুই মার্কের, এক থেকে দুই মার্কের ব্যবধান হবে। যা তুমি দুইটা থেকে তিনটা যদি এমসিকিউ কারেক্ট করো, তাহলে তুমি কিন্তু এই এ প্লাস যে পেয়েছে তাকেও এড়িয়ে সামনে এগোতে পারবা। সো তোমরা যারা ভাবতেছো আমার রেজাল্ট খারাপ হয়েছে, খারাপ হয়েছে, আমি ভর্তি পরীক্ষা দিব না, এডমিশনের জন্য ভর্তি পরীক্ষা আমি এখন নিব না, তাদেরকে বলতেছি তোমরা এখন থেকে কঠোর পরিশ্রম করো এবং থ্রি পয়েন্ট টু পয়েন্ট পেয়েও ইতিহাসে অনেক রেকর্ড আছে যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে।